শিবরাত্রির দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করুন, শুদ্ধ বস্ত্র পরে এই কাজগুলি করুন। গঙ্গা স্নান করে ভিজে কাপড়ে করতে পারলে খুবই ভালো ফল পাওয়া যায়। সম্ভব না হলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। এরপর শুদ্ধ বস্ত্রে সূর্যদেবের উদ্দেশ্যে তামার পাত্রে জল নিয়ে সূর্যার্ঘ্য দিন এবং সূর্য প্রণাম করুন। এবার তুলসী গাছে জল দান করুন। নম ভগবতী বাসুদেবায় নম 11 বার পাঠ করুন। এবার যে কাজটি করবেন, দুধ গঙ্গা জল একটি তামার পাত্রে নিয়ে কোনো প্রতিষ্ঠিত বেলগাছের গোড়ায় ঢালুন এবং মনে মনে ভোলানাথকে স্মরণ করুন। এই দিন কখনোই ওই গাছের বেলপাতা তুলবেন না। জল দান করার পর বিল্লবৃক্ষকে প্রণাম করুন। কিছু সময় গাছের নিচে চোখ বন্ধ করে বসে থাকুন। বেলগাছটির চারিধার পরিষ্কার করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপটি কাঁচা মাটির হতে হবে। এরপর ধূপ ও কর্পূর দিয়ে বিল্লবৃক্ষকে আরতি করুন। হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করুন। বিল্লবৃক্ষকে প্রণাম করুন এই মন্ত্রে: মহাদেব প্রিয় করা বাসুদেব প্রিয়া সদা উমা প্রীতি করবৃক্ষ বৃক্ষরূপা নমঃস্তুতে। বিল্লপত্র আগের দিন চয়ন করে রাখবেন, নতুবা যারা শিবরাত্রি ব্রত করছেন না তারা সেই দিন বিল্লপত্র চয়ন করতে পারবে। বিল্লপত্র চয়ন মন্ত্র: নম পূর্ণবৃক্ষ মহাভাগ মালুর শ্রীফল প্রভ মহেশ পূজনার্থায় তৎপত্রাণি চিনম্মহম।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।